ভিউয়ার্স, অনেক দিন ধরে শোনা যাচ্ছিল 5 বছর আগের ভারত চীন যুদ্ধের প্রেক্ষাপটে নির্মিতব্য সিনেমায় Colonel B Santosh বাবুর চরিত্রে পর্দায় হাজির হবেন সালমান খান। আর এবার সেই নতুন সিনেমার শুটিংয়ে নামলেন সালমান। অন্যদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে সামান্থা রুথ প্রভু জানিয়েছেন, তিনি এখন ক্যারিয়ারের পাশাপাশি নিজের ফিটনেস ও মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। 5 বছর আগের ভারত চীন যুদ্ধের প্রেক্ষাপটে নির্মিতব্য সিনেমা ব্যাটল অব গালওয়ানের শুটিং শুরু করেছেন বলিউড ভাইজান সালমান খান। লাদাখের রুক্ষভূমিতে শুরু হয়েছে শুটিং, এমনটা জানিয়েছেন এর পরিচালক অপূর্ব লাখিয়া। সালমানের এই ছবির জন্য মুখিয়ে রয়েছেন তার অনুরাগীরা, যা দেখে দর্শকের মধ্যে এক আলাদা উন্মাদনা শুরু হয়েছে। এমন এক চরিত্রে অভিনয়ের জন্য নিজেকে দীর্ঘদিন ধরে প্রস্তুত করেছেন ভাইজান। কোনো ত্রুটি রাখতে চাননি বা কোনো আপোষ করতে চাননি। ভারতীয় দক্ষিণী সিনেমার সবচেয়ে আকর্ষণীয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু 15 বছর ধরে কাজ করছেন তিনি। ক্যারিয়ারের পেছনেই নিজের সব সময় ব্যয় করেছেন, কিন্তু এবার জীবনের নতুন এক অধ্যায় শুরু করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সামান্থা জানিয়েছেন, তিনি এখন ক্যারিয়ারের পাশাপাশি নিজের ফিটনেস ও মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। শুধু যে কাজগুলো তার মনের মতো হবে, শুধু সেই সিনেমাগুলোতেই কাজ করবেন তিনি।